হোটেল স্পেশাল mach vuna recipe খেতে এত বেশি মজার হয়েছে, জীবনে আর কখনো হোটেলে গিয়ে খেতে হবে না। আমার যে বাচ্চারা মাছ খায় না তারাও এটা খেয়ে বলল, আম্মু তুমি এত বেশি মজার করে কিভাবে এই মাছ ভুনাটা করছো, খেতে এত বেশি মজার হয়েছে। সবাই তো বাসায় বলে দিচ্ছে যে আজ থেকে আর হোটেলে গিয়ে mach vuna খাবো না, তোমার হাতের এই মাছ ভুনাটাই খাবো। মাছের কালারটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। আর আমি যখন ভাতের সাথে নিয়ে খাচ্ছিলাম, এক লোকমা করে যখন মুখে দিচ্ছিলাম, মনে হচ্ছিল যে মুখের মধ্যে যেন কি অমৃত দিচ্ছিলাম, এত বেশি স্বাদের হয়েছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাহলে চলুন এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কাতল মাছ নিয়েছি, কাতল মাছের মুখের যে অংশটা থাকে সেই অংশটা সহ নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন মাছের গায়ে হলুদ, মরিচ আর লবণটা খুব ভালোভাবে মিশে যায়। সবগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে দেব কিছুক্ষণের জন্য। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ। এখন পেঁয়াজগুলোকে একটা ছুরি দিয়ে আমি কুচি কুচি করে কেটে নেব। দুইটা পেঁয়াজই আমি এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দুইটা পেঁয়াজ আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজগুলোকে তুলে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা টমেটো, ছোট সাইজের দুইটা টমেটো নিয়েছি। টমেটো নিয়ে টমেটোর মাথার থেকে যে অংশটা থাকে ওইটা কেটে ফেলে দিয়ে তারপর টমেটোগুলোকেও চিকন চিকন করে কেটে নিচ্ছি। দুইটা টমেটোই আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন টমেটোগুলোকেও তুলে একটা সাইডে রেখে দিলাম। এরপর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, তারপর দিয়ে দিলাম চার পাঁচটা শুকনা মরিচ দিয়ে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিতে হবে, চুলার জালটাকে কমিয়ে দিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দুই ইঞ্চি আদা, চারটে রসুনের কোয়া দিয়ে তারপর একটু ভেজে নেব কয়েক সেকেন্ড। কয়েক সেকেন্ড ভেজে নিলেই হবে। আর এগুলো ভাজার সময় চুলার জালটাকে কমিয়ে রাখতে হবে, না হলে ধনিয়া জিরা এগুলো পুড়ে যাবে। তারপর দিয়ে দিলাম যেই দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সেই কেটে রাখা দুইটা টমেটো দিয়ে এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে এগুলোকে নরম করে ভেজে নিতে হবে। একদম পুড়িয়ে ফেলা যাবে না কিংবা ব্রাউন কালার করেও ভেজে নেওয়া যাবে না, নরম হয়ে আসলেই হবে। নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি নরম করে ভাজবো না, এতটুকু ভাজা হলেই হয়ে যাবে। এখন আমি সবগুলোকে একটা চামচ দিয়ে তুলে নেব। সবগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবেই আমি সবগুলো মশলা তুলে নেব। তুলে নিয়ে তারপর মশলাগুলোকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর একটা পাটার মধ্যে নিয়ে বেটে নেব। মশলাগুলোকে অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপর বেটে নিতে হবে। গরম বাটতে যাবেন না, তাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে।
আমি পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমার এখানে পাটায় বেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবগুলো মশলা আমি বেটে নিয়েছি। এখন আমি মশলাগুলোকেও একটা বাটিতে তুলে নেব। সবগুলো মশলা আমার বাটা হয়ে গেছে। এখন আমি পোতাটার থেকে কেচে নিচ্ছি। কেচে নিয়ে সবগুলো মশলা খুব ভালো করে পাটার থেকে কেচে তুলে নিচ্ছি। সবগুলো মশলাই আমি বাটিতে তুলে নিলাম। বাটা মশলা দিয়ে যদি তরকারি রান্না করা হয় তাহলে সেই তরকারির টেস্ট অনেক ভালো আসে, তাই বাটা মশলা দিয়ে তরকারি রান্না করার চেষ্টা করবেন। তারপর সেই কড়াইয়ের মধ্যেই আমি আবার একটু বেশি করে তেল দিয়ে দিলাম। এই তেলেই আমি পুরোটা রান্না কমপ্লিট করব। তারপর হলুদ লবণ মাখানো যে মাছটা ছিল সেই মাছটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে করে দিলাম। মিডিয়াম হিটে করে দিয়ে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। একটা সাইড যখন ভাজা হয়ে গেছে তখন মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু বেশি শক্ত করে ভাজা যাবে না, একটু নরম করে ভাজতে হবে। একটা সাইড যখন ভাজা হয়ে গেছে তখন উল্টিয়ে দিয়ে অপর পাশটাও আমি হালকা করে ভেজে নেব। অপর পাশটাও ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মাছ নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে বেশি শক্ত করে নিই, বেশি শক্ত করে ভাজলে মাছের ভেতরটা শক্ত হয়ে যায় আর খেতে কিন্তু ভালো লাগে না। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু মিহি কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু মোটা করেও কেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজগুলো আমার এখানে ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দেব পানি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলাটা। মশলাটাকে দিয়ে তারপর বাটির মধ্যে যে মশলাটুকু লেগেছিল সেই মশলাটুকু আমি দিয়ে দিলাম। কোনো কিছুই অপচয় করা আমার কাছে একদমই ভালো লাগে না, তাই মশলার বাটিটাও কেচে আমি মশলাটা দিয়ে দিলাম। তারপর পানির সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। যেহেতু এখানে আমি শুকনো মরিচটা বেটে দিয়েছি তাই এখানে ঝালের জন্য আর আমি শুকনো মরিচটা দিলাম না। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা এখানে আরেকটু শুকনো মরিচ দিতে পারেন। আমি যেহেতু মশলাটা কষানোর সময় এখানে পানি দিয়েছি তাই আর এখানে পানি না দিয়ে আমি ওই পানির মধ্যেই মশলাটাকে আরও পাঁচ ছয় মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যেই মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে মশলার মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মাছটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। মাছটাকে যেহেতু আমি ভুনা করব আর মশলাগুলোকে একদম মাখো মাখো করব তাই এখানে বেশি পানি দিলাম না, এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এক কাপের থেকে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে চান সেক্ষেত্রে আপনারা পানিটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি আরেকটা টমেটো এখানে চিকন করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে রান্না করে নেব।
মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু অল্প পানি দিয়ে রান্না করছি আর চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখেছি। মশলাটা যেহেতু অনেক ঘন, তাই নিচে পোড়া লেগে যেতে পারে আর নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনাটাও খুব বেশি থাকবে, তাই বারবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমিও এখানে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা দেখতেই কতটা লোভনীয় লাগছে, আর মশলাটা দেখেই মনে হচ্ছে মশলা দিয়ে যেন দুই তিন প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, এত বেশি লোভনীয় লাগছে। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে আপনারা সেক্ষেত্রে এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারেন। আমার বাসায় আজকে ধনিয়া পাতাটা ছিল না, তাই আমি এখানে ধনিয়া পাতাটা দিতে পারিনি। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি, এতে করে অনেক বেশি মজার হয় খেতে। আমার রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে যেন কয়েক প্লেট ভাত খেয়ে নেই, এত বেশি মজার হয়েছে যা বলার মতো না। আপনার বাসায় যদি মেহমান আসে আর এরকম একটা রেসিপি যদি রান্না করে আপনি মেহমানের সামনে পরিবেশন করতে পারেন, তাহলে জাস্ট আর কিচ্ছু লাগবে না। এই একটা দিয়েই মেহমানের দুই তিন প্লেট ভাত খেয়ে নেবে আর আপনার এত বেশি প্রশংসা করবে যা বলার মতো না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।